আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি একটি গল্প নিয়ে আসছি আর কি, মানে এটা ছোট একটা গল্প, বা গল্পটা আমি অনেক মানে ছোটবেলায় শুনেছিলাম, তবে গল্পটা আমার কাছে বেশ সুন্দর লাগছে এবং অনেকটা মানে মজাদার লাগছে, তা যার জন্য আমি আপনাদের কাছে শেয়ার করতেছি। তো কথাটা হলো যে মানে গল্পটা হলো যে আমি কিন্তু গল্পটা শুনছি আমার একটা, সর্বপ্রথম শুনছি আমার একটা ছাত্র ভাইয়ের কাছে আর কি। সেখান থেকেই মানে গল্পটা শোনার পরে আমার কাছে অনেক ভালো লাগছে, যার কারণে আপনাদের কাছে আমি এখন শেয়ার করতেছি। গল্পটা হলো, এক বুড়ি ছিল, মানে একটা বাড়ির ভিতরে মানে পাশে ছোট একটা ঘর ছিল আপনার, ওই ঘরের ভিতরে মানে একটা বুড়ি, একটা বৃদ্ধ মহিলা থাকতো। তো বৃদ্ধ মহিলার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে কিছু ছিল না, মানে সে একাই ওই ঘরটার ভিতরে জীবনযাপন করতো। একাই শুধু সে, সেই ছিল, আর কেউ ছিল না। ওই বৃদ্ধা লোকটা মানে করেন নিজে রাঁধতো, নিজেই খাইতো, সব কিছু নিজে একা একাই করতো। তো সে যখন মানে খাবার খেত, মানে ওটা মানে মানুষের বাড়িতে গিয়ে কাজ করতো, কাজ করে কাজ করে মানে খাওয়া দাওয়া করতো এরকম কিছু। তো <clears throat> মানুষের বাড়িতে গিয়া কাজ করতো, তারপরে মানুষরা যা খাবার দাবার দিত মানে ওগুলাই সে খাইতো আর কি, তা দিয়ে সে জীবনযাপন করতো আর কি। এবং মানুষের খেতে গিয়ে কিছু মানে অনেক সময় যে মহিলারা ডাল চাল ধান টান অনেক সময় খেতে গিয়ে তুলে না গ্রামগঞ্জে আর কি, তখন ওখান থেকে কিছু তুলে ওগুলো দিয়ে সে জীবনযাপন করতো আর কি। তো <clears throat> মহিলার ঘরটা ছিল অনেক ছোটোখাটো, আপনার খ্যার আছে না যে খ্যার, ওই খ্যার দিয়ে তৈরি একটা ঘর ছিল। তো খ্যারের তৈরি একটা ঘর ওই বৃদ্ধা মহিলার ছিল। তো বর্ষার দিনে আর কি, বর্ষার দিনে স্বাভাবিক বৃষ্টি আসে এবং আসমান থেকে আপনার যে বিদ্যুৎ চমকায় আর কি, ওই রকম হয়। তো সময়টা প্রায় মানে সন্ধ্যার সময় সময় মানে এমন সময় হবে, তো মানে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি যখন অতিরিক্ত আসে মানে মেঘলা আকাশ, মেঘলা হয়ে মানে অনেক অন্ধকার হয়ে আসে। মানে ওই সময় মহিলা কী করলো, মানে খাবার খেলো, খাবারটা খাওয়ার পরে মানে বিকেল টাইম, মানে এই সময় মানুষ একটু পান টান খায় বৃদ্ধ মানে যারা আছে। তো উনি কি করছে, পান খাওয়ার জন্য, মানে বৃষ্টি তখন মানে হালকা হালকা পড়তেছিল, মানে এমনি অন্ধকার হয়ে গেছে মোটামুটি, কিন্তু এমনি কি হয়েছে আপনার অনেকটা অন্ধকার হয়ে গেছে, মানে অল্প অল্প দেখা যায়। তো মহিলা কি করলো, বলতেছে যে যেহেতু ঘুমিয়ে যাব, মানে কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে, তো একটু পান খেতে ইচ্ছে করতেছিল, ঘরে পান নেই, একটু ওই ঘর থেকে গিয়ে নিয়ে আসি। তো কি করলো সে, ওই পান খাওয়ার জন্য আর কি ওই পাশের একটা ঘরে, মানে বৃষ্টি তো, তো ওই মানে মানে একটু চালু চালু করে হাইটা হাইটা মানে সে বাড়িতে গেল। যাওয়ার পরে আপনার ইয়া করলো, ওই ঘরে গিয়ে মনে করেন পান নিল আর কি, ওই তাদের থেকে চেয়ে মনে করেন একটু পান নিল। তো পান কি করছে, এক খিলু খাইছে, এক খিলু পান সে খাইছে, আহ আরেক মানে আরো এক খিলু হাতে নিছে যে এটাকে ঘরে গিয়ে তারপরে খাবো। দেখেন কথা খেয়াল করবেন, সে কি করছে, বলছে যে এক কিলো খাবো আর এক কিলো মানে আর এক কিলো পান ওটা ঘরে গিয়ে তারপরে খাবো। তো বৃদ্ধটা যখন মানে বাড়িতে ফিরে আস মানে অল্প একটু আসছে তা ওই বাড়ি থেকে বের হয়ে, তখনই কি হলো, মানে হঠাৎ করে বৃষ্টিটা বেড়ে গেল। ওই বৃদ্ধ মহিলা মানে একটু চালু করে আসতে একটু মানে অল্প অল্প করে মানে দৌড় দিচ্ছিল, একটু চালু চালু হাঁটতে গিয়ে হঠাৎ করে মানে মাটির সাথে পিছলা খেয়ে স্লিপ খেয়ে নিচে পড়ে গেল মাটিতে। তো মাটিতে পড়ে গেছে। বৃদ্ধা কি করছে, ওইখানে পড়ে গেছে, পড়ে গিয়ে বৈশা বৈশা ভাবতেছে, আহা যে এখন তো আমি পুরা ভিজে গেলাম, এখন কি হবে আমার। তো তখন ওই বৃদ্ধাটা মানে মনে মনে একটু কষ্ট পাইলো আর কি, আহারে কি হইলো এটা, মানে আমার কাপড় চোপড় গুলো নষ্ট হয়ে গেল এটা, মানে সে এসব ভাবতেছে। তো এটা ভাবতে ভাবতে হঠাৎ কইরা মানে সে নিচে পড়ে গেছে, হঠাৎ কইরাই আকাশ থেকে মানে বিদ্যুৎ চমকাইলে যেমন অনেকটা আলোকিত হয়ে যায়, এরকম আলোকিত হয়ে গেছে। বৃদ্ধা বলতেছে, দেখছো আল্লাহ আমারে ফালাইছে তো ফালাইছে, আবার লাইট মাইরা চাই ভাই। এটা শুই না তো আমি হাসতে হাসতে শেষ। কি বলছে, আল্লাহ আমারে ফালাইছে তো ফালাইছে, আবার লাইট মাইরা চায়। তো কি করছে বৃদ্ধা, উঠছে, উঠে ওখান থেকে আবার মনে করেন হাঁটতেছে, হাঁটতে হাঁটতে মানে একটু সামনে আবার ঠাস করে পড়ে গেছে, মানে পিছলা খায়া ঠাস করে পড়ে গেছে, পড়ে গেছে। আর বৃদ্ধা এভাবে পানটা তো হাতে মানে এভাবে মুট করে মিষ্টি করে মানে বসেই রয়েছে পইরা, মানে মন খারাপ।
বাতাস হইতেছে। আবার বিদ্যুৎ চমকে, কাল্লা আমার লাইট আমার ফালায় তো ফালায়, আমার লাইট পেরে যায় বেডি কি করে কয় না ঘরে যাইতে যেতে পান্ডা থাকবো না, এনে যেতে পড়ছি এনেই পান্ডা খায়ালাই। তো পান্ডা মনে করেন আবার ওই জায়গায় মানে পড়া অবস্থায় খেয়ালাইছে, মানে চাবাইতেছে। তারপর ওখান থেকে উঠছে, উঠে এরা ঘরে আইছে। ঘরে আসার সাথে সাথে মানে এরকম বাতাস সৃষ্টি হইতেছে, মানে বাতাস আসতে এত ঝড় আসতেছে যে পিতার ঘর মানে এরকম নড়বড়, মানে একদম নড়তেছে এরকম ভাবে, একদম একদম নড়তেছে। তো বৃদ্ধা বলতেছে কি মানে অনেক জোরে বাতাস আসতেছে, মনে করেন পূর্ব থেকে বাতাস আসতেছে। বৃদ্ধা বলতেছে কি যে এই মানে পূর্ব থেকে আসে আইসা উত্তরে যা, পূর্ব থেকে আইসা উত্তরে যা, পূর্ব থেকে আইসা উত্তরে যা, বাতাসে বলতেছে, বাতাস পূর্ব থেকে আইসা উত্তরে যা, পূর্ব থেকে আইসা উত্তরে যা। তো কি হচ্ছে, বাতাসের হারটা আরো বেশি বেড়ে গেল। এমন করতে করতে বৃদ্ধার মানে ঘরের একটা মানে উপরের যে চাল আছে, মানে চাল মানে একদম বাতাসে উড়ে নিয়ে গেছে। উড়ে নিয়ে উঠে উড়ে নিয়ে যাওয়ার পরে বৃদ্ধা বলতেছে ডাইন দিয়ে আসিস বাম দিয়ে যা, ডাইন দিয়ে আসিস বাম দিয়ে যা, ডাইন দিয়ে আসিস বাম দিয়ে যা, ডাইন দিয়ে আসিস বাম দিয়ে যা। বাতাস আরো বেশি বেড়ে গেল। এমন করে বাতাস যখন আরো বেশি বেড়ে ঘর পুরো মনে করেন ওই বৃদ্ধার ঘরটা নিয়েই যাবে। তো এই সময় বৃদ্ধা বলতেছে যেন দিয়ে চেন দা, যেন দিয়ে চেন দা, মানে বাতাসকে বলতে যেখান দিয়ে ইচ্ছা হয় সেখান দিয়ে চলে যা, মানে এভাবে বলতে মানে যেন দিয়ে চেন দা, যেন দিয়ে চেন দা, যেন দিয়ে ইচ্ছা এন দিয়ে যা, মানে এরকম ভাবে বলতেছে। তো এরকম ভাবে যখন বলে, এরকম ভাবে যখন বৃদ্ধারা বলতেছিল, বাতাসের হার এত পরিমাণে বাড়লো যে ভিতরে ঘরটাই একদম মানে বাতাসে নিয়ে গেছে। ওই বৃদ্ধা কি করলো, তখন ওই বিঠার ভিতরে পইরা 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 মানে এভাবে কপালে ধরে, হায় হায়, আমি যদি প্রথমে বললাম যে চেন আমি এগুলো বল যত বলতেছিলাম ততই মানে বাতাস বাতাস ঘরটায় যখন নিয়ে গেছে, তখনই বলতেছে আহা আবার প্রথম আমি প্রথম থেকে কেন সঠিকটা বললাম না। তো এখানে মানে গল্পটা আমার কথা শোনার পর অনেকটা মানে হাসিও পাইছে আবার দুঃখ লাগছে, কারণ বৃদ্ধা যেহেতু কিছু নাই, মানে ঘরটাও চলে গেছে, এই জন্য একটা দুঃখের বিষয় যে কোনো কারণে। তো এখান থেকে একটা জিনিস আমরা শিখে নিতে পারি যে আমাদের যা কিছু ভাবার এটা আমরা প্রথম থেকে একটা জিনিস ভেবে নিব যে আমরা কি করব বা কি করব না, মানে যেই কোনো একটা জিনিস আমরা মানে একদম প্রথম থেকে ভেবে নিব যে আমরা কোন কাজটা করব বা কিভাবে করব, এটা একদম মানে প্রথম থেকে ভেবে নিব যে মানে করতে গিয়া মাঝপথে ভাববো না ভাই, সময় লাগুক, মানে প্রথম থেকে ভাইবা চিন্তা একটা জিনিস, তারপরে গিয়ে আপনি মানে করার চেষ্টা করবেন, তারপরে গিয়ে আপনার কাজটা ভালো হবে। আর আপনি যদি না কিছু না ভাইবে হঠাৎ করে যান, তারপরে প্ল্যানিং করেন, কিছু হবে না ভাই। আগে থেকেই সব কিছু আপনার ভাবনা চিন্তা করে রাখতে হবে। কারণ যে একটা কথা আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানে সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। তো আপনারা জানাবেন যে এই গল্পটা কেমন হলো। এতটুকু বলেই বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। তো সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব, লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার নতুন একটা চ্যানেল, এটুকু আশা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায়।